৫ আগস্ট ২০২৪ দুপুর ২টার পর এটি সেই প্রথম মুহূর্ত যখন ভোর থেকে কারফিউতে অবরুদ্ধ জনতার একজন ছুটে এসে সিজদায় লুটিয়ে পড়েন রাজধানীর রামপুরা ব্রিজে। সেনাবাহিনী ব্যারিকেড তুলে নেয় ছাত্র জনতার ঢল নামে রাজপথে। কুড়িল বিশ্ব রোড থেকে মৌচাক মোড়, গোটা প্রগতি সরণিতে তখন লাখো মানুষের পদচারণা আর উল্লাস। বিক্ষোভ মিছিল মুহূর্তেই পরিণত হয় বিজয় উৎসবে। সেনা সদস্যদের অভিবাদন জানিয়ে চলতে থাকে উল্লাস। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সেনা সদস্যদের সাথে করমর্দন করেন আন্দোলনকারীরা। মুহূর্তেই মানুষের সয়লাব হয়ে যায় রাজধানীর প্রতিটি সড়ক। দ্রোহের চত্বর শাহবাগও হয়ে ওঠে জনস্রোতের মিলনস্থল। ঢাকার সব প্রান্ত থেকে মানুষজন জড়ো হতে থাকেন এখানে, যেখান থেকে শুরু হয়েছিল বৈষম্য মোচনের যাত্রা। বেলা গড়ায় আর ছাত্র জনতা সেনাবাহিনী একাকার হয়ে যায় এই এলাকায়। ছাত্র হত্যা, খেটে খাওয়া মানুষের প্রাণহানি আর জনসম্পত্তির ক্ষতি কি হয়নি, তবে এত প্রাণের বিনিময়ে শান্ত হলো শহর। শুধু চাকরিতে সাম্যের দাবি নিয়ে শুরু হওয়া আন্দোলন গড়ালো সরকার পতন পর্যন্ত। যুগে যুগে এক নায়কদের ক্ষমতার পরিক্রমা আর যবনিকা পাত বোধহয় এমনই হয়। তাই হয়তো একটা গুমোট অবস্থা থেকে মুক্তি পাওয়ার মুহূর্তটা উদযাপন করেছেন আন্দোলনকারী তথা সাধারণ মানুষ। ১৫ বছরের বেশি ধরে চলা একদলের শাসন, শাসনযন্ত্রের দুর্নীতি, অনিয়ম আর জন আকাঙ্ক্ষার বিপরীতে দলীয় মনোবৃত্তির লালন, সবকিছুর অবসান হলো শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার মধ্য দিয়ে। যে চিত্র দেখিয়ে দিল উপমহাদেশে ক্ষমতার রাজনীতির শেষ পরিণতির এক নতুন পুনরাবৃত্তি।